আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হয়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়েও কিভাবে ইমান আমল ঠিক রাখতে পারি এই ব্যাপারে আপনার পরামর্শ কামনা করছি। বিশ্ববিদ্যালয়ে যারা পড়ছেন, জেনারেল বিশ্ববিদ্যালয়, সেখানে দিনই পরিবেশ নেই। এমত অবস্থায় আমরা দিনের উপরে টিকে থাকার জন্য সবচেয়ে বড় যে জিনিসটি প্রয়োজন তা হলো ইলম। কোরআন এবং হাদিসের বিশুদ্ধ ইলম অর্জন করা দরকার, ইমান সম্পর্কে সঠিক ধারণা থাকা দরকার এবং সেখানে ইমান এবং ইসলাম বিরোধী যে সমস্ত কথা হয়ে থাকে, যে সমস্ত আলোচনা সেখানে প্রচলিত থাকে, সেগুলোর সঠিক জবাব যেন জানা থাকে, এ ধরনের ইলম অর্জন করা উচিত। কারণ কোনো সমাজের খারাপ জিনিস দ্বারা আপনি প্রভাবিত হয়ে খারাপ পথে চলে যেতে পারেন, এরকম আশঙ্কা তৈরি হলে সেই খারাপটার মোকাবেলা করার মতো সক্ষমতা আপনার মধ্যে থাকতে হবে। অতএব নাস্তিক্যবাদ বিষয়ক যে বই পুস্তক আছে, ডক্টর শামসুল আরেফিন শান্তি আছেন, আমাদের আরিফ আজাদ আছেন, মুশফিকুর রহমান মিনার আছেন, আরও অনেক ভাইয়েরা আছেন যারা এ বিষয়ে প্রচুর লেখালেখি করছেন, তাদের বই পুস্তকগুলো আমাদের নজরে থাকা উচিত। আহমদ দিদাতের লেকচারগুলো বা লেকচার সমগ্র বই, ডক্টর জাকির নায়েকের লেকচার এবং লেকচার সমগ্র বই, এ জাতীয় বই পুস্তকগুলো চোখের সামনে থাকলে খুব বেশি সহায়ক হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। দ্বিতীয়ত, সেখানে বড় একটা চ্যালেঞ্জ হলো আপনার বদনজরের চ্যালেঞ্জ। অর্থাৎ সেখানে এত বেশি অশ্লীলতার ছড়াছড়ি যে ইমান আমলকে টিকিয়ে রাখা খুবই কঠিন হয়ে যায়। তো এটা থেকে বাঁচার জন্য নেককারদের সোহবত এবং ভালো মানুষের সান্নিধ্য অর্জন করা উচিত এবং সেখানে দিনই সার্কেল মেনটেন করা উচিত। নিরাপদে থাকার জন্য, ইমানকে হেফাজতে রাখার জন্য দিনই সার্কেল মেনটেন করে চললে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ অনেক বেশি আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন। সে সাথে কোনো একজন প্রাজ্ঞ আলেমের সাথে নিজের মনের অবস্থা, সার্বিক অবস্থা সবসময় শেয়ার করে, তার সাথে পরামর্শ করে, যিনি আমলদার, মুত্তাকি, পরহেজগার, এরকম মানুষের সাথে সান্নিধ্যে থেকে তাকে ধর্মীয় উপদেষ্টা হিসাবে রেখে তার পরামর্শ অনুযায়ী চলতে থাকা উচিত ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এ বিষয়গুলো যদি করা হয় আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন। সেই সাথে দোয়া তো সবসময় আল্লাহর কাছে অব্যাহত থাকবেই। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। যার অর্থ হলো, আল্লাহ আমার অন্তরকে আপনি একবার হেদায়েত দেওয়ার পর আর হেদায়েত থেকে বিচ্যুত করেন না। এই দোয়াটি আল্লাহ তাআলার কাছে আমাদের সবারই করা উচিত, যাতে আমরা হেদায়েতের পথ থেকে বিচ্যুত হয়ে না যাই। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখুন।